রেগুলার সানস্ক্রিন ইউজ করলে কি ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is your Jenita from H A E Blissful Beauty থেকে। রোদ মানে কি ভিটামিন ডি? গবেষণায় দেখা গিয়েছে মিড ডে অর্থাৎ সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত আমরা প্রপারলি ভিটামিন ডি আমাদের স্কিনে অ্যাবজর্ব করতে পারি, কেননা তখন সানলাইটটা আমাদের স্কিনে ইফেক্টিভভাবেই অ্যাবজর্ব হয়ে থাকে। কতক্ষণ রোদে থাকা উচিত এটি আসলে নির্ভর করছে স্কিন টোন, আমাদের লোকেশন এবং আমাদের সান ইন্টেন্সিটির ওপরে। ফেয়ার স্কিন টোনের থেকে ডাস্কি স্কিনে ভিটামিন ডি তৈরি হতে একটু বেশি টাইম লাগে। সপ্তাহে অন্তত দশ থেকে তিরিশ মিনিট যদি আমরা হচ্ছে সানলাইট অ্যাবজর্ব করতে পারি, তাহলে আমাদের স্কিনে ভিটামিন ডি কমপ্লিটভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। শর্ট টাইম স্টাডিতে দেখা গিয়েছে আমরা আমাদের ফেসে, হাতে, পায়ে যখন সানস্ক্রিন ইউজ করি তখন আমাদের বডিতে ভিটামিন ডি প্রোডাকশন ব্লক করে দেয় না। লন্ডনের কিংস কলেজের প্রফেসর অ্যান্টনি ইয়াং বলেন, সানস্ক্রিন ব্যবহারে স্কিন বার্ন এবং সানবার্ন, স্কিন ক্যান্সার এগুলো প্রতিরোধ করা সম্ভব, কিন্তু এতে আমাদের ভিটামিন ডি প্রোডাকশনে কোনো ধরনের বাধা প্রদান করে না। ব্রিটিশ জার্নাল অফ ডার্মাটোলজির মতে সানস্ক্রিন সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করছে এবং ভিটামিন ডি তৈরি হওয়াতে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে না।